হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? দেশে এবং প্রবাসে যে সকল বন্ধুরা আছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে কি কি রেসিপি রান্না করা হচ্ছে দেখুন। বন্ধুরা, সুরমা মাছ ভাজা হচ্ছে, ভাজার পরে ভুনা করা হবে। এই যে দেখেন, একদম বাদামি কালার হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। বন্ধুরা, সুরমা মাছ এবং এই যে পটেটো অর্থাৎ আলু
হুম।
এবং সুরমা মাছ একসঙ্গেই রান্না করা হবে।
মাছগুলো নষ্ট হয়ে গেল।
তো বন্ধুরা, আপনারা যারা বাসায় থাকেন তারা এভাবে ইচ্ছে করলে রান্না করতে পারেন। রান্না করা খুবই সহজ যদি রান্না করতে জানে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সকলে সাপোর্ট করবেন, কারণ আমার নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট অনেক অনেক প্রয়োজন।
তো ঠিক আছে বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।